আপনারা দেখছেন Zakiganj S TV.
জকিগঞ্জ কানাইঘাটের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের স্কুল, মাদ্রাসা এবং কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক, অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের নিয়ে মতবিনিময় সভা করেছে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট। শনিবার সকাল দশ ঘটিকার সময় জকিগঞ্জ উপজেলার পরচকে অবস্থিত মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের ফাহিম আল চৌধুরী অডিটোরিয়ামে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অবহিতকরণের লক্ষ্যে আয়োজিত এ মতবিনিময় সভায় ট্রাস্ট কর্তৃক প্রকাশিত সিলেবাস প্রদান করা হয়। ফাহিম আল চৌধুরী ট্রাস্টের ভাইস চেয়ারম্যান সমাজসেবী এটিএম সেলিম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভা শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের সচিব মোহাম্মদ সাব্বির আহমেদ। মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাব্বির আহমেদ ও জকিগঞ্জ ক্যাডেট হোমের প্রিন্সিপাল শুভ্রকান্তি দাস চন্দনের যৌথ পরিচালনায় এতে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়াল যুক্ত হন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী শিল্পপতি ফাহিম আল চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে শিল্পপতি, সমাজসেবী ও শিক্ষানুরাগী ফাহিম আল চৌধুরী বলেন,
আজ ফাহিম আল চৌধুরী ট্রাস্ট একটি বাস্তবতা। এটি কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়। এই ট্রাস্ট জনগণের, এই ট্রাস্ট আপনাদের। আমি শুধুমাত্র নামমাত্র একজন চেয়ারম্যান, কিন্তু তার প্রকৃত মালিক হলেন আপনারা। আমাদের মূল বিশ্বাস হল শিক্ষা জাতির আত্মা, শিক্ষার্থী আগামীর নেতৃত্ব। স্কুলে নয়, ঘরে ঘরে আলো জ্বালাতেই আমাদের এই যাত্রা। এই বিশ্বাসে আমরা কাজ করছি দরিদ্র ও মেধাবীদের জন্য সম্পূর্ণ ফ্রি স্কলারশিপ, আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা সহায়তা, দরিদ্র বিমোচন, যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা। দুই হাজার ছাব্বিশ সালের বৃত্তি পরীক্ষার সাফল্য আমাদের অনুপ্রেরণা। শত শত ছাত্রছাত্রীর মুখে হাসি, চোখের স্বপ্ন আর হৃদয়ের সাহস জাগানোই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আর এই অর্জন সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও সহযোগিতায়। আমাদের লক্ষ্য, জকিগঞ্জ ও কানাইঘাট হবে একদিন শিক্ষার আলোয় আলোকিত জনপদ, যেখানে প্রতিটি শিশুর হাতে থাকবে বই, প্রতিটি মায়ের মুখে থাকবে গর্ব, প্রতিটি তরুণের চোখে থাকবে আত্মনির্ভরতার আলো। এই ট্রাস্ট একটি অঙ্গীকার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুবর্ণ ভোরের।
এই ট্রাস্ট একটি ভালোবাসার বন্ধন, যেখানে বিভেদ নয়, ঐক্যই মূল শক্তি। এই ট্রাস্ট আপনার, আমার, আমাদের সকলের।
আবুল হোসেন আইডিয়াল একাডেমির প্রিন্সিপাল আলামিন সিদ্দিকীর পবিত্র কুরআন তেলাওয়াত ও মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রুনুকুমার দাসের গীতা পাঠের মধ্য দিয়ে সূচিত মতবিনিময় সভায় আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জের এক নং বারোহাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুস্তাক আহমেদ চৌধুরী, সিলেট জেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ কুতুবুদ্দিন, জকিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি কলামিস্ট এম এ মালেক চৌধুরী, কানাইঘাট ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ আজাদুদ্দিন, মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি তুফায়েল আহমেদ চৌধুরী, শিক্ষাবিদ ডক্টর ইকবাল সাদিয়ল ও জকিগঞ্জ প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ একলাসুর রহমান। শিক্ষকদের মধ্য থেকে বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কবি মহিউদ্দিন হায়দার, কানাইঘাট উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এনামুল হক, জকিগঞ্জ দাখিল মাদ্রাসা শিক্ষক কর্মচারী সমিতির সভাপতি মাওলানা আব্দুস সবুর, জকিগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ওমর ফারুক, জকিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি আব্দুস শহীদ তাপাদার, জকিগঞ্জ উপজেলা স্কাউট কমিশনার কামরুজ্জামান, কানাইঘাট কিন্ডারগার্ডেন অ্যাসোসিয়েশনের সভাপতি হুসেন আহমেদ, জকিগঞ্জ কিন্ডারগার্ডেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কে এম মামুন, কানাইঘাট উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সাবেক সভাপতি খাজা আজির উদ্দিন, জকিগঞ্জ উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম, মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য আলতাফ হোসেন চৌধুরী সাকিব ও জকিগঞ্জ উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতির সভাপতি সালাহ উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে সমাজসেবী এটিএম সেলিম চৌধুরী বলেন,
আমাদের উদ্দেশ্য জকিগঞ্জ এবং কানাইঘাটের প্রত্যেকটি প্রতিষ্ঠানে যাতে শিক্ষার আলো ছড়িয়ে যায়, উন্নত হয়। কারণ জকিগঞ্জ এবং কানাইঘাট অতীত থেকে অত্যন্ত জ্ঞানী গুণীদের উর্বর ভূমি। তাই আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং ট্রাস্টের সভাপতি আমার ছোট ভাই অত্যন্ত জ্ঞানী জনাব ফাহিম আল ইসলাম চৌধুরী সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায়।
অনুষ্ঠান শেষে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে প্রাথমিক ও মাধ্যমিক শাখায় দশটি করে মোট বিশটি সেরা প্রতিষ্ঠানকে একটি করে ট্রাস্টের পক্ষ থেকে উন্নত মানের স্টিল আলমারি ও সনদ প্রদান করা হয়। এছাড়াও অনুষ্ঠান শেষে শিক্ষা ও কর্মক্ষেত্র ক্যাটাগরিতে জাতীয় পর্যায়ে অদম্য নারী পুরস্কারে ভূষিত হওয়ায় কানাইঘাট উপজেলার বায়মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হালিমা বেগমকে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.